ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট এর আয়োজনে বাংলা নববর্ষ উপলক্ষে বর্ষবরণ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার 14 এপ্রিল পহিলা বৈশাখ সকালে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট প্রাঙ্গণে এই বর্ষবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল ইসলাম নীরব। এ সময় ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট এর অধ্যক্ষ মোহাম্মদ মোস্তাফিজ রহমান খান এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Institution of Diploma Engineers Bangladesh এর সদস্য সচিব সাখাওয়াত হোসেন, যুগ্ম সদস্য সচিব ও ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট এর ছাত্র সংসদের সাবেক ভিপি মোহাম্মদ সুলাইমান, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের সভাপতি সাব্বির আহমেদ, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের সাধারণ সম্পাদক হাফিজ উদ্দিন সহ ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের সাবেক ছাত্রনেতারা, সকল শিক্ষার্থী, সকল বিভাগীয় প্রধান সহ শিক্ষক কর্মচারীরা উপস্থিত ছিলেন। এই সময় ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট কালচারাল ক্লাব এর পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালিত হয়।
সুদূরে মিলান চাঁদ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। ঘুচে যাক ক্লান্তি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। রসের আবেশ।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।